পথ সারমেয়দের পরিচর্যা করাই মূল লক্ষ্য উত্তর চব্বিশ পরগনার হাবড়া বাণীপুরের এক স্বেচ্ছাসেবী সংগঠনের। পাশাপাশি দুস্থ অনাথ ভবঘুরেদের নিঃস্বার্থ সেবা দান করেন এই স্বেচ্ছাসেবী সংগঠন। রাস্তার মানুষ বা পশু, প্রতিটি প্রাণী যেন সুস্থভাবে বেঁচে থাকে। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে এমনই জানালেন সংস্থার অন্যতম গুরুত্বপূর্ণ দুই সদস্য।
যে রাস্তার মানুষ হোক বা রাস্তার পশুই হোক, প্রত্যেকটা প্রাণ যেন সুস্থভাবে বেঁচে থাকে। আমরা যতটুকু পারবো চেষ্টা করব প্রত্যেকটা প্রাণের পাশে এসে দাঁড়াতে। শুধু একটু খবরটা দেবেন, সাধ্য মতন চেষ্টা করব। হ্যাঁ, সম্পূর্ণ চিকিৎসা করে তাকে সুস্থ করে দিতে পারবো এটা কেউই বলতে পারি না আমরা, বাকিটা ঈশ্বরের হাতে। তবে চেষ্টা করব আপনারা ডাকলে আপনাদের ডাকে সাড়া দিতে। আজ এই হাবড়া স্টেশন চত্বরে আমাদের থানার অফিসার সাহেব এবং স্থানীয় লোকেরা যেভাবে আজকে আমাদের এই মানুষটার জন্য পাশে এসে দাঁড়িয়েছেন, আমরা চাইব প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের বিপদে আমরা যেন মানুষে মানুষের পাশে থাকতে পারি। আর আমাদের এর বাইরে আমাদের আর কোনো চাহিদা নেই, এইটুকুই আমাদের চাহিদা।
আপনার সংস্থাটা কোথায়?
আমাদের সংস্থা, আমাদের চেম্বার হচ্ছে বাণীপুর বাজার, বাণীপুর নতুন বাজার, বিসাইড অফ ফিশ মার্কেট, মাছ বাজারের ঠিক পিছনে নীলাস পেট কেয়ার আমাদের সংস্থার নাম। যে কোনো মানুষের যে কোনো অসুবিধাতে যোগাযোগ করবেন, চেষ্টা করব আপনাদের পাশে থাকার, আপনাদের সাথে থাকার।
ফোন নাম্বারটা দিতে পারেন? মূলত কী নিয়ে তোমরা এই ইয়েটা করছো?
আ মানে আলাদা কোনো কারণ নেই কিছু করার, কারণ আ এই কাজটা করার দায়িত্ব প্রতিটা নাগরিকের। এই কা- এই কাজটা আলাদা করে দায়িত্ব নিয়ে আ যে আমি কিছু নিয়ে করবো বলে করতে হবে এমনটা নয়। মূলত আমি কাজ করি রাস্তার পথ পশু নিয়ে। তারপরে রাস্তার যখন দেখি এরকম অবলা মানুষ ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, বা তাদের পিছনে সাথে থাকার চেষ্টা করি। আ কিছু পোস্ট মারফত আমি ওনার ছবি দেখি এবং দীর্ঘদিন ধরে আমি দেখি, ওনাকে খুঁজে পাইনি আমি খোঁজার পরও। তো আজকে অবশেষে ওনার জন্য এইটুকু করা হলো। আপাতত বাদ বাকি স্যারেরা রয়েছেন, স্যারেরা যা এই হাওড়া স্টেশনেই পেয়েছি।
ওনাকে কোথায় পেলেন আপনারা? আপনার স্টেশনেই ছিলেন। আপনাদের আপনার নাম এবং পরিচয় ঠিকানাটা একটু বলুন।
আ, আমার নাম অরিন্দম শীল, আমার বাড়ি অশোকনগর। আর আ, আমি রাস্তার কুকুর নিয়ে কাজ করি, আমি প্যারাভেট একজন। তো এই এইটুকুই আমার পরিচয়। আবার নীলাস পেট কেয়ার বলে আমি একটা এনজিও চালাই।
তোমাদের কোনো এনজিও কোনো আছে কিছু?
হুম, সেটা রাস্তার পথ কুকুর যখন আমাদের কাছে আসে তখন সেক্ষেত্রে আমরা বিনামূল্যে ট্রিটমেন্ট দিই।
প্রসঙ্গত, চলতি সপ্তাহে শনিবার দিনের শেষে হাবড়া স্টেশন চত্বরে বসে থাকা এক দুস্থ মানুষকে প্রাথমিক চিকিৎসা দেবার পর হাবড়া পুলিশের সহযোগিতায় তাকে নিয়ে যাওয়া হয় হাবড়া রাজ্য সাধারণ হাসপাতালে। পুলিশের এহেন মানবিক মুখ দেখে খুশি আমজনতা। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পুর report, Prayash news. Bureau report, Prayash news.